প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। এই পিঠাটা দেখতে শুধু দারুণই না, খেতেও অনেক মজার হয় আর অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকে। আপনি চাইলে পিঠাটা বানিয়ে এক সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারবেন। উপকরণ অনেক বেশি লাগে না, অল্প উপকরণেই এই পিঠাটা বানানো যায়। আজকের এই পিঠা অনেক সহজ রেসিপিতে শেয়ার করছি। আমার মনে হয় আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটা অন করে রাখবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেওয়া মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। এই পিঠাটা এতটাই ক্রিস্পি থাকে যে একবার কাউকে খাওয়ালে সে বারবার খেতে চাইবে। পিঠাটা বানানোর জন্য প্রথমে আমরা ডোটা তৈরি করে নেব। এই জন্য আমার লাগবে দু কাপ ময়দা। আর এখন দিয়ে দিব এক চামচ বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ। এখন সব শুকনো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে দিব দু চামচ ঘি। ঘিটাকে হাত দিয়ে ভালো করে ময়দার সাথে মিক্স করে নেব। এই পিঠাটা বানানোর জন্য অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা খেতে খুব ভালো লাগবে আর ফ্লেভারটাও খুব ভালো আসবে। এখন এই ডোটাকে দুধ দিয়ে বানিয়ে নিব। দুধের পরিবর্তে পানি দিয়েও বানাতে পারবেন। এই ডোটাকে এমনভাবে বানাতে হবে এটা যেন নরম না হয়, একটা শক্ত ধরনের ডো বানিয়ে নিব। এই ডোটা যতটা ভালো হবে পিঠাটাও ততটাই পারফেক্ট হবে। এখন আমার ডোটা একদম রেডি। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পিঠাটার জন্য এখন আমি চিনির সিরাপটা রেডি করে নিব। এই জন্য আমার লাগবে এক কাপ চিনি। চিনিটাকে একটু হালকা ক্যারামেল করে নিব। এখন চিনিটাকে একটু নেড়ে চেড়ে দিব। দেখুন চিনিটা থেকে কত সুন্দর একটা কালার চলে আসছে। ক্যারামেলটা বেশি পুড়ে ফেলা যাবে না, তাহলে সিরাপটা তিতা লাগবে। এখন এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দেওয়ার পর চিনিটা একটু জমাট বেঁধে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। একটু জাল দিলে চিনিটা গলতে শুরু করবে। এটা জাল দিতে জাল দিতে সিরাপটা একটু হালকা ঘন হয়ে আসবে। তখন এই বুঝবেন আপনার সিরাপটা একদম রেডি। এই সিরাপটা নামানোর পরে আরেকটু ঘন হয়ে যাবে, এর থেকে বেশি জাল দেওয়ার দরকার নেই। আর সিরাপের কালারটাও কতটা সুন্দর হয়েছে। এখন আমি পিঠাটা বানিয়ে দেখাবো। ডোটাকে আরেকটু ভালো করে ডলে নিব। এখন এর থেকে ডোটাকে তিনটা ভাগ করে নিব।
এবার ডোটাকে আরেকটু ডলে নিব। এখন একটা রুটি বেলে নিব। এই রুটিটাকে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিতে হবে। রুটিটা এমনভাবে বেলে নিতে হবে, একবারে কাগজের মতো পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। এই রুটিটা যতটা পাতলা হবে পিঠাটাও ততটাই ক্রিস্পি হবে। দেখুন আমি রুটিটা কতটা পাতলা করে বেলে নিয়েছি। এখন রুটিটার উপরে কর্নফ্লাওয়ার দিয়ে নিব। এভাবে পুরো রুটিটার উপরে কর্নফ্লাওয়ার দিয়ে নিব। এই কাজটা যতটা ভালো হবে পিঠার শেপটাও ততটাই সুন্দর হবে। এখন পুরো রুটিটাকে এভাবে রোল করে নিব। আমি এই কাজটা কিভাবে করতেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার পানি দিয়ে সামনের সাইডটাকে ভালো করে আটকিয়ে দিতে হবে, না হয়তো ভাজার সময় পিঠাগুলো খুলে যাবে। আমি কিভাবে রোলটা করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটা ছুরির সাহায্যে একটু বেঁকা করে এভাবে কেটে নিব। প্রতিটা পিস একই সাইজের কেটে নিতে হবে, তাহলে পিঠাগুলো বানানোর পরে দেখতেও খুব ভালো লাগবে। আমি এই পিঠাটা খুব সহজভাবে বানানোর চেষ্টা করেছি। যদি প্রথম থেকে খুব মনোযোগ দিয়ে দেখেন তাহলে একবার দেখে আপনিও বানাতে পারবেন। একই পদ্ধতিতে আমি সব রোলগুলো কেটে নিয়েছি। এখন আমি পিঠাটা বানিয়ে দেখাবো। এখান থেকে একটা পিস নিয়ে এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে বেলুনের পিছন সাইড দিয়ে এভাবে চাপ দিলে প্রতিটা লেয়ার খুলে আসবে। এই কাজটা একদমই সহজ, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একই পদ্ধতিতে আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাবো। এভাবে বেলুনের পিছন সাইড দিয়ে চাপ দিলে দু সাইডের লেয়ারগুলো খুলে আসবে, অথবা আপনারা আঙ্গুলের সাহায্যে চেপে এভাবেও পিঠাটা বানিয়ে নিতে পারবেন। একই পদ্ধতিতে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলোকে ভেজে দেখাবো। এই জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ তৈল নিয়েছি। তৈলটা হালকা গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিব। আমার তৈলটা কি পরিমাণ গরম আমি পিঠাটা দিতেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পিঠাটা হাই হিটে ভাজা যাবে না। এই পিঠাটা সময় নিয়ে লো হিটে পিঠাটা ভেজে নিতে হবে।
পিঠাটা ভাজার পরে দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ভেজে নিব। সুন্দর একটা কালার আসলে পিঠাগুলোকে তুলে নিব। এর থেকে বেশি কালার করার দরকার নেই। এখন আমি পিঠাগুলো তুলে নিব। দেখুন আমার পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন পিঠাগুলোকে চিনির সিরাপে ভিজিয়ে নিব। একবার উল্টিয়ে পিঠাটাকে তুলে নিব। শিরার ভিতরে বেশি সময় পিঠাটা ভিজিয়ে রাখার দরকার নেই। এভাবে লাগালেই সিরাপটা প্রতিটা লেয়ারে লেয়ারে ঢুকে যাবে। এখন পিঠাটার উপরে একটু ডেকোরেশন করে দেখাবো। এখানে আমি কিছুটা আলমন্ড নিয়েছি আর কিছুটা সাদা তিল নিয়েছি। এখন দুটাকে একসাথে মিক্স করে নিব। এখন পিঠাটার উপরে এভাবে দিয়ে দিব। এটা দেওয়াতে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও তেমন টেস্টি লাগবে। এটা একদমই অপশনাল, আপনারা যদি না দিতে চান স্কিপ করতে পারবেন, তবে দিলে খেতে বেশ ভালো লাগে। দেখুন আমার পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এই পিঠাটা এতটাই ক্রিস্পি যে অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন।